এতেকাফ কি পরিমাণ দামি এটা বোঝাবার জন্য ইমাম হাফেজ আবু বকর ইবনু আবিদ দুনিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে তিনি উল্লেখ করেছেন, এটা এমন একটা আমল যেই আমলের কারণে আল্লাহ তাআলা পূর্বের নবীদেরকে নবুয়ত দিয়েছেন। এটা ওনার দাবি যে পূর্বের বহু নবী নবুয়ত পেয়েছেন এতেকাফের আমলের কারণে। তিনি বলেন, সাইয়্যিদিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ই'তাকাফা আরবাঈনা লাইলা হাত্তা উতিয়ান নবুওয়া। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চল্লিশ রাত চল্লিশ দিন এতেকাফ করেছেন। দিনের বেলায় রোজা রেখেছেন, রাতের বেলায় ইবাদত করেছেন। এইভাবে এতেকাফ করেছেন হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে। বর্তমানে আমরা মসজিদে এতেকাফ করি, এটা আল্লাহর হুকুম। যেই যুগে আল্লাহ যেইভাবে হুকুম দেয় ওইভাবেই পালন করতে হয়। তখন মুসা আলাইহিস সালামের জন্য এতেকাফের বিধান ছিল তুর পাহাড়ে। চল্লিশ রাত তিনি তুর পাহাড়ে এতেকাফ করেছেন, তো আল্লাহ তাআলা তাকে খুশি হয়ে নবুয়ত দিয়েছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাবালে নূরের নূর পাহাড়ের গুহা, হেরা গুহা, সেখানে তিনি ছয় মাস লাগাতার এতেকাফ করেছেন নবুয়ত প্রাপ্তির পূর্বে। ছয় মাস এতেকাফের কারণে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়েছেন। এমনকি যেটা আমাদের আলোচনা চলছে হযরতে ইউসুফ আলাইহিস সালামের কথা, তিনি জেলখানায় সাত বছর সাত মাস ছিলেন। ওনার দাবি মতে এটাও ইউসুফ আলাইহিস সালামের পক্ষ থেকে এতেকাফ ছিল। ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেলখানায় এতেকাফ করেছেন, এর বদৌলতে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়েছেন। তাহলে এখান থেকে বোঝা গেল এতেকাফ কত দামি আমল, যার কারণে আল্লাহ তাআলা নবীদেরকে নবুয়ত দেন। তো আমরা উম্মত, আমরা যারা এতেকাফ করব, আমাদের জন্য এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা। আমরা যারা করব নবুয়ত তো পাবো না, নবী হতে পারবো না, তবে নবুয়তের যে উদ্দেশ্য, আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্ক হওয়া, আল্লাহকে পেয়ে যাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর কাছে চলে যাওয়া, প্রিয় হয়ে যাওয়া, মোকাররব হয়ে যাওয়া, সেটা ইনশাআল্লাহ আমরা এতেকাফের আমলের মাধ্যমে লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এতেকাফের হাকিকত কি, বাস্তবতা কি, এতেকাফ কাকে বলে? আল্লামা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, হাকিকতুহু, এতেকাফের বাস্তবতা হলো কাতউল আলাইক আনিল খালাইক, সারা দুনিয়ার সব মখলুক থেকে, সব কিছু থেকে, নিজের বাড়ি ঘর, বিবি বাচ্চা, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন, সব কিছু থেকে সব ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করে, সব কিছু থেকে কি করতে হবে? সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। সব কিছু থেকে সম্পর্ক বিচ্ছিন্ন, সব কিছু শেষ, সব কিছু শেষ। কিসের জন্য? লিল ইত্তিসালি লিখিদমাতিল খালিক, একমাত্র আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করব, সম্পর্ক মজবুত করব। এটাই হলো এতেকাফের হাকিকত, এতেকাফের বাস্তবতা। দেখেন, আমি রমজান মাসে আল্লাহর জন্য খাবার দাবার ছেড়েছি, স্ত্রী সহবাস ছেড়েছি দিনের বেলায়, ঠিক আছে? রোজার কারণে, রমাজানের রোজার কারণে আমি খাবার দাবার হালাল ছিল, স্ত্রী সহবাস হালাল ছিল, ছেড়ে দিয়েছি আল্লাহর জন্য। এতেকাফ আরো আগানো, যে আমি সব কিছু ছেড়ে দিয়েছি, সব বাদ দিয়েছি, দুনিয়ার সম্পর্ক, মানুষের সাথে মিলামেশা, মানুষের সাথে কথাবার্তা বলা, মানুষের সাথে উঠা বসা করা, সব কিছু ছেড়েছি। শুধু স্ত্রী সহবাস দিনের বেলায় নয়, রাতের বেলায়ও ছেড়ে দিয়েছি। সব কিছু ছেড়ে আল্লাহর ঘরে এসে আল্লাহর জন্য পড়ে আছি। এজন্য তিনি বলেন, হাকিকতুহু কাতউল আলাইক আনিল খালাইক লিল ইত্তিসালি বিখিদমাতিল খালিক। এতেকাফের হাকিকত হলো, এতেকাফের বাস্তবতা হলো যে সারা দুনিয়ার সব কিছুর সাথে সমস্ত সম্পর্ককে বিচ্ছিন্ন করে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদত করবার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক জোড়াবার জন্য নিজেকে ফারেক করে নেওয়া, এটাই হলো কি হাকিকত। আল্লাহ তাআলা আমাদেরকে সেই অর্থে এতেকাফ করবার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, প্রখ্যাত তাবিঈ হযরত আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এতেকাফের উদাহরণ কেমন? তিনি বলেন, মাসালুল মু'তাকিফ কামাসালি রাজুলিন লাহু হাজাতুন ইলা আযীমিন ফাজালাসা আলা বাবিহি ওয়া ইয়াকুল লা আবরাহু হাত্তা তাকজিয়া হাজাতি ফাইন্নাল মু'তাকিফ ইয়াজলিসু ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ আর ওয়া ইয়াকুল লা আবরাহু হাত্তা ইয়াগফিরা লি। এতেকাফকারী ব্যক্তির উদাহরণ কেমন? তিনি বলেন, এতেকাফ ব্যক্তির উদাহরণ হলো, এতেকাফকারী ব্যক্তির উদাহরণ হলো এমন ব্যক্তির ন্যায় যার রাজা বাদশার কাছে কোনো ঠেকা আছে, প্রয়োজন আছে, আর সে তার দাবি পূরণ করবার জন্য, প্রয়োজন পূরণ করবার জন্য বাদশার দরবারে পড়ে থাকে, অনশন করে, যেটাকে আমাদের দেশের ভাষায় কি বলে? অনশন বলে। যে যে পর্যন্ত আমার দাবি পূরণ বাদশা না করবেন ওই পর্যন্ত আমি বাদশার দরবার ছাড়ব না। ঠিক তেমনি ভাবে এতেকাফকারী ব্যক্তিও দুনিয়ার সব কিছু ছেড়ে আল্লাহর ঘরে এসে পড়ে থাকে, আর যেন সে আল্লাহকে বলতে থাকে, আল্লাহ যে পর্যন্ত তুমি আমার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ না করবা, যেই পর্যন্ত আমাকে তুমি জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা না দিবা, আমার জন্য জান্নাতের পুরস্কারের ঘোষণা না দিবা, ওই পর্যন্ত আমি তোমার ঘর ছাড়ব না। সোজা কথা। হযরত আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহির বক্তব্য মতে এতেকাফ হলো অনশন। গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক রাষ্ট্রে যেমন জনগণ, বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী সরকারের কাছ থেকে দাবি আদায়ের জন্য অনশন করে, খাবার দাবার ছেড়ে দেয়, যদিও পর্দার আড়ালে গিয়া পরে খায়, বাহ্যিক দেখায় যে খাবার দাবার ছেড়ে দিয়েছে, আমরণ অনশন, হয়তো দাবি পূরণ হবে, না হয় এখানে উপবাস মরে যাব। আমাদের দেশে প্রেস ক্লাবে করে, বিভিন্ন জায়গাতে করে। ঠিক তেমনি ভাবে এতেকাফ করা যেন আল্লাহর দরবারে অনশন করা, আল্লাহর কাছে অনশন করা যে আল্লাহ আমার জীবনের সব গুনাহ মাফ করতে হবে, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে হবে, আমাকে জান্নাত দান করতে হবে, না হয় আমি আমার জীবন শেষ করে দিব, আমি এখানেই পড়ে থাকবো, আমি তোমার ঘর ছাড়বো না। ঠিক এইভাবে যখন দশটা রাত দশটা দিন আল্লাহর বান্দা যখন এতেকাফ করে কাটায়া দেয়, যেন মাসের শেষ দিকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা চলে আসে, যাও তোমার এতেকাফ কবুল হয়ে গেছে, তোমার দাবি পূরণ হয়ে গেছে, তুমি যা চাইছো আল্লাহ তাআলা তোমাকে সব কিছু দিবেনই দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য বাইহাকি শরীফের বর্ণনার মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইলাতুল কদরে, যেহেতু শেষ দশকের মধ্যে কি আছে, লাইলাতুল কদর আছে, এতেকাফ দামি হওয়ার, লাইলাতুল এতেকাফ দামি হওয়ার এবং এতেকাফের গুরুত্ব বুঝবার জন্য এবং রমাজানের শেষ দশকের দাম বেশি হওয়ার এটাও একটা কারণ যে এই রাতে এই দেশ শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর আছে, যেটার দাম হাজারো মাসের চেয়েও বেশি। তো বাইহাকিতে হাদিস পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে লাইলাতুল কদরে, শেষ দশকের লাইলাতুল কদরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের জামাত নিয়ে জমিনে অবতর অবতরণ করে। ইজা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরিল আলাইহিস সালাম ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, ফেরেশতাদের জামাত নিয়ে জমিনে অবতরণ করে। আর থাকে কোন পর্যন্ত? ঈদের নামাজ হওয়া পর্যন্ত। আসে লাইলাতুল কদর ফেরেশতা জামাত নিয়ে জিবরিল, থাকে কোন পর্যন্ত? ঈদের জামাত হওয়া পর্যন্ত। কথা বুঝতেছেন? তো ঈদের জামাত শেষ হওয়ার পরে যখন ফেরেশতারা তার জিবরিল যখন তার ফেরেশতার জামাত নিয়ে যখন আল্লাহর দরবারে চলে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, ইরজিউ ইরজিউ, ও আমার বান্দা বান্দিরা ফিরে যাও, কদ গাফারতু লাকুম, তোমাদের সব গুনাহ মাফ করে দিলাম। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসান সাইয়্যাতিকুম ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, এবং তোমাদের সব নেক গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হলো। আল্লাহর পক্ষ থেকে যেন এই পুরস্কারের ঘোষণা চলেই এসে। কেন? বান্দা রমাজানের শেষ দশকে আল্লাহকে পাওয়ার জন্য যেন অনশন করেছে, আর অনশনের দাবি যেন আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন।